والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، الصلاة والسلام عليك سيدي يا نور الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا.
آمين.
رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন মাবুদ, পবিত্র জিলকদের চাঁদে আল্লাহ আমার ভাতিজা যে আশা নিয়ে, যে মকসুদ নিয়ে আল্লাহ, আল্লাহ মিলাদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজন করেছে। আল্লাহ, এই মিলাদে মুস্তফা দুরুদ ইস্তেগফারে যা ভুল ভ্রান্তি তোমার গাফফার নামের খাতিরে দয়াল নবীজির উসিলায় আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, ফারহান আলার মা বাপ, তার আলি আওলাদের, তার আলি আওলাদের, তার শ্বশুর জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের সকলের মা বাপ আলি আওলাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, সমস্ত রাজিয়া তোমার সেই দরগায় কবুল মঞ্জুর করে লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া আমাদের জানের জান, প্রাণের প্রাণ, হায়াতুন নবী, জিন্দা নবী, যেই নবী কোনোদিন মা বাবার জন্য কান্দে না, রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলিয়া মদিনার জমিনে কান্দে গো আল্লাহ। মায়ার নবীজির কদম মুবারক সোনার মদিনা দিয়ে তান কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, কানে শুনলাম সোনার মক্কা মদিনা, চোখে তো দেখলাম না গো আল্লাহ।
আল্লাহ।
কত মানুষে মক্কা মদিনা দেখাইছো রে আল্লাহ। আল্লাহ, মরণের আগে একবার সোনার মক্কা মদিনা দয়াল নবীজির না দেখাইয়া শরীরে কাফনের বেড়ি দিও না। আমার নবীজির খুশি বংশধর মা বাপ, আল্লাহ, সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, খাতুনে জান্নাত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, পাকে পাঞ্জাতন হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শহীদে কারবালায় কবুল করো। তরিকায়ে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চারি মাযহাব, চারি ইমাম, চারি তরিকা, চারি ইমাম, আল্লাহ গাউসে পাকের কদমে দিয়ে কবুল করো। খাজা ইলমুদ্দিন সানজারি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা ভারতের জমিন কবুল করো। বাংলার সুলতান আউলিয়া হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি, তিনার সবর সঙ্গে বাংলার আনাচে কানাচে, পাহাড়ে পর্বতে জলস্থলে যত অলি আল্লাহ শুয়ে রয়েছে, আল্লাহ তারা কদমে দিয়া কবুল করো। আল্লাহ, এর আমরা যার যার পীর মুর্শিদের দরবারে কবুল করো। আয় আল্লাহ, বিশেষ করে জাহাঙ্গীরের দাদি নাই, তার দাদা নাই, তার শ্বশুর দুনিয়াতে নাই।
আমিন। আল্লাহ, ওই ছেলেটা আল্লাহ প্রতি বছরে বছরে আল্লাহ তাদের জন্য দোয়ার আয়োজন করে গো আল্লাহ। আল্লাহ তার রুহে, আল্লাহ তারা আলিয়া আওলাদের রুহে পাকে হাদিয়ান পৌঁছাইয়া দাও। আল্লাহ, মিলাদে মুস্তফার বরকতে প্রত্যেকটা কবরে কবরে নূরের বাতি জ্বালাইয়া দাও।
আমিন।
আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, কেউর মা আছে, বাবা নাই, বাবা আছে, মা দুনিয়াতে নাই। আল্লাহ, এই তো গত ঈদ গেল রে আল্লাহ, এমন আছি আমরা মা হারা হইয়া গো আল্লাহ, হাত বাড়াইছি, বাবা হারা হাত বাড়াইছি। আল্লাহ, এমন ঈদের মৌসুম আসলে আমরা মা বাবা আমরা নিয়ে ঈদ করছে গো আল্লাহ। আল্লাহ, তুমি কবরে শুয়ে রয়েছে আল্লাহ, আমরা তাদের পক্ষ হইতে মাফ চাই, দাদা দাদি, নানা নানি, আলিয়া আওলাদ, শ্বশুর শাশুড়ি, পীর উস্তাদ যে যেখানে আছে আল্লাহ, তারা কদমে হাদিয়া খান কবুল করো।
আমিন, আল্লাহ।
আল্লাহ, ওই সমস্ত রুহানি দরদ ছিল আল্লাহ, জাহাঙ্গীর আলিয়া আওলাদ, পরিবার পরিজন বিবাদ আল্লাহ, যারা দুনিয়াতে আছে তার মা বাপ আল্লাহ নেক হায়াত বাড়াই দাও, মা বাবার খেদমত করার তৌফিক দাও। আল্লাহ, ছেলে মেয়ে বিয়া দিতে দিয়া করাইছে আল্লাহ, ওই শান্তিময় জিন্দেগি করার তৌফিক তুমি দান করিয়া দাও। এই বাড়ি ঘরের মধ্যে আল্লাহ তুমি খাস রহমত দাও।
আমিন।
আল্লাহ, যারা দেশে বিদেশে আছে আল্লাহ, তারা তুমি সহি সালামত রাখো গো আল্লাহ।
আমিন, আল্লাহ।
আল্লাহ, অসুখ বিসুখ থেকে, আপদ বিপদ থেকে আল্লাহ, সন্তানদের আল্লাহ তোমার হেফাজতে রাখো।
আমিন, আল্লাহ।
আল্লাহ, আমাদের সন্তানাদি যারা দুনিয়াতে আছে, হায়াত বাড়াই দাও, আলিম ওলামা বানাই দাও, আল্লাহ ওলি বানাই দাও। আল্লাহ, নেক পথে চলার তৌফিক তুমি দান করিয়া দাও আল্লাহ। আল্লাহ, আমার ভাই ভাতিজা যারা আছে আল্লাহ, সবাই আল্লাহ তুমি নেক পথে চলার তৌফিক দাও। আল্লাহ, আমি গুনাহগার গোলাম, আমি জমাত উলামায়ে কেরাম, মুরব্বী যুবক, আল্লাহ, মা বোনেরা হাত বাড়াইছে, কুচি মাসুম বাচ্চারা হাত বাড়াইছে। আল্লাহ, আজকে দরখাস্ত আমার নবীজির খাতিরে আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
মরণের দিন ইমানের সাথে মধুর কালিমা অন্তরে জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।